দেখে নবীর মোজেজা, ভাগ্যবতী মা খদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। দয়ার নবী নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। দয়ার নবীর রওজার কিনারে বসে কাঁদতেছেন, নবী আমার নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। কান্দেন। এত সহজে বক্তা হওয়া যায় না। বক্তা হতে গেলে বক্তার দোয়া লাগে, মাস্টার হতে গেলে আগে ছাত্র হওয়া লাগে। জোরে বলেন ঠিক কিনা? তুমি মাস্টারও না ছাত্রও না, তুমি দুহরফ বলা শিখেছো, যার জন্যে ফুলতলিকে মানো না, জনপুরীকে মানো না, ফুরফুরাকে মানো না, মাইজ ভান্ডারকে কাফের ফতুয়া দাও। তুমি কি জানো তোমার নিজের তলা ফুটা? আমার ওয়াজগুলো আপনি শুনেন তো ইউটিউবে, বদনাম কেন? এর ভিতরে কি আছে আমি কি করে বুঝবো? জোরে বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার কানতেছে, নবী গো আমি মঈনুদ্দিন পায়ে হেঁটে কাবা জিয়ারত করেছি, আর গড়াইতে গড়াইতে এসে নবী গো গার চামড়া বলতে কিছু রাখি নাই। নবী গো আপনার মাজার আমি দেখতে আসি নাই, আপনি কোথায় আছেন আপনাকে দেখতে এসেছি। আমরা মাজার দেখি আর উনি গেছেন মাজারের মালিককে দেখতে। কানতে কানতে ঘুমায় গেছেন। ঘুমানোর পরে ওই ঘুমের মধ্যে আমার আপনার নবী ডাক দিয়ে কয়, মঈনুদ্দিন আমি তোমাকে দিনের খাদেম হিসাবে কবুল করলাম, এখনই তুমি ভারতে যাও, ইন্ডিয়ায় চলে যাও, তোমাকে হিন্দুস্তানের বাদশাহ বানিয়ে দিলাম। আজমিরে যারা গেছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন, সব জায়গায় লেখা আছে সুলতানুল হিন্দ, মানে হিন্দুস্তানের বাদশাহ খাজা গরিব নওয়াজ, কিন্তু নির্বাচন করেছে নাকি জীবনে? নির্বাচন করেছে? নির্বাচন ছাড়া উনি পাক ভারত উপমহাদেশের বাদশাহ আমার নবী বানায় দিলেন। যাও মঈনুদ্দিন তোমাকে আমি বাদশাহ বানায় দিলাম। তাহলে আমার নবী বাদশাহ না গরিব? জোরে কন। কবি নজরুল বলতেছেন, আসিলে তুমি বাদশাহ হয়ে রহমাতাল লিল আলামিন, দুনিয়া তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমারই নাম, ইয়া মুহাম্মদ জগত উজালা, কমলিওয়ালা তোমারই নাম।
বাদশা বানাইয়ে দিলাম, তুমি আজমির শরীফে আনা সাগরের পার্শ্বে গিয়ে বসো। এইবার খাজা গরিব নওয়াজ স্বপ্নের ভিতরে বলছে, হুজুর গো, আমি তো ভারত আজমির চিনি না। এইবার চিনে না, এই জমিনটার যে মালিক, এই জমিনটা কার দাগ, কার নামে, খতিয়ান নম্বর কত, এটা জানে কেডা? আন্তর্জাতিক বক্তা জানে নাকি? সভাপতি জানে? জানে। আমাদের দেশে বলে যারা জমি মাপে তাদেরকে বলা হয় আমিন। আপনাদের দেশে কি কয়? আমিনই কয়। আপনাদের সাথে তো কথা মিলি আছে। চিটাগাঙ্গে গেলে বিশাল ঝামেলা বলে। কি কয়, আর রসুল খদ্দে আও বকা তুমি খরে যেতে লেগ কয় কি রে, কিছুই বুঝি না। আজমির শরীফে এক ছেলে কানতেছে, ইয়া গরিব নওয়াজ, আর আর ও বাজান, আর আর পয়সা করি চিন্তাই হয়ে গে গুই, আই ঘরত কেনে যাইউম। আমি কই, মানে আমার টাকা হারিয়ে গেছে, খাজা বাবার কাছে বলছে আমি বাড়ি যাব কিভাবে, তাই বলছে ও বাজান আর আর পয়সা করি চিন্তাই হয়ে গে গুই, বাজি আই ঘরত কেনে যাইউম। খাজা বাবা চিটাগাঙ্গি ভাষা বোঝে নাকি? জোরে কোন। আল্লাহ বোঝে নাকি? নবী বোঝে নাকি? খাজা গরিব নওয়াজ নয়, আল্লাহর অলিরা, আল্লাহর অলিরা সকল পাগলের মনের ভাষা বোঝে, সে হোক সিলেটি, হোক চিটাগাং, আর হোক সে বর্মিজ। ভাইরা আমার, এইবার নবীজি বার করলেন একটা নকশা। আমিনের কাছে কি থাকে? আমিনের কাছে কি থাকে? বিশাল একটা নকশা থাকে, ছোট ছোট লেখা। আমাকে যদি সাপল দিয়ে মাজার হাড় ভেঙে দেন তাও আমি বলতে পারবো না, কিন্তু আমিন বলতে পারবে। এই জমিনটা ছিল এক সময় হরিলাল পদরায়ের, তার বাবার নাম হলো জগদীশ, ওইখান থেকে কিনে আব্দুর রহিম। আমিনরা সব বলে দিতে পারে। আমার নবী তামাম পৃথিবীর ম্যাপ তার কাছে আছে কি নাই? আসেনি? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। উনি নকশা মোতাবেক বলে দিলেন এইভাবে চলে যাও, ওইভাবে তিনি চলে আসলেন, আনা সাগরের পাশে বসলেন। আমি মেলা লম্বা কাহিনী বলতে গেলে সময় লাগবে, একটা কথা বলে দিই। খাজা গরিব নওয়াজ একটা নয়, দুইটা নয়, 90 লক্ষ অন্য জাতিকে কলেমা পড়াইয়ে মুসলমান বানাইছেন। কত লক্ষ জোরে বলেন? 90। অনেক বেজাতি আমার কাছে বলে আপনার পীরেরা ইসলামের জন্য কি করেছে, আমি তুই কি করেছিস? আমার খাজা গরিব নওয়াজ 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানাইছে। আরেকবার বলেন মারহাবা। কত লাখ?
90 লাখ মুসলমান বানিয়ে খাজা গরিব নওয়াজ মিটমিট করে হাসে। ওনার আম্মাজান বলছে, বেটা মঈনুদ্দিন তুই হাসিস কেন? বলে, মা হাসবো না কেন, বিশাল খুশি। বলে কেন? বলে 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানাইছি। তাই নাকি? বেটা রে এ মঈনুদ্দিন, এটা তো তাহলে তোর হাসার কথা না, আমি তোর মার হাসার কথা। আমি তোর মার হাসার কথা। বলে কেন? তুই 90 লক্ষ মুসলমান বানাইছিস আর তুই মিটমিট করে হাসছিস, এটা তোর কৃতিত্ব নয়, আমি তোর মার কৃতিত্ব। বলে কেন গো মা? এ মঈনুদ্দিন, যখন তুই আমার পেটে ছিলি 10 মাস 10 দিন রে আব্বা, আমি সারা রাত ঘুমায় নাই, যাই নামাজে বসে কাঁদছি, আল্লাহ আমার পেটের বাচ্চাটাকে বিশ্ব অলি বানায় দিও। 10 মাস 10 দিন মা কোনোদিন ঘুমাই নাই, যাই নামাজে চোখের পানি ফেলেছে। মার দোয়া লাগে না শাশুড়ির দোয়া লাগে? এখন আর মার দোয়া লাগে না, এখন লাগে শাশুড়ির দোয়া। মার ঘরে খাবার নাই, মা কাঁদতেছে, আর ছেলে যাই শাশুড়িকে বলছে ঈদের মার্কেটের লিস্ট দেন। ডাক দিয়ে বলতেছে, 10 মাস 10 দিন আমি ঘুমাই নাই, শুধু কানতাম যে আমার পেটের বাচ্চাটাকে বিশ্ব অলি বানিয়ে দাও। তাই নাকি? বলে হ্যাঁ। শুধু তাই না রে মঈনুদ্দিন, যতবার দুধ খাইছিস আমি তোর মা বিনা অজুতে আমার দুধ তোর মুখে ঠেকাই নাই। জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কত বড় মার পেটে খাজা মঈনুদ্দিন চিশতি। আর সেদিন এক আহলে হাদিসের ফরাজি যাই বলছে খাজা মঈনুদ্দিন ভণ্ড ছিল। আমি কই কিরে, 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানাইছে, মা 10 মাস 10 দিন ঘুমাই নাই। ডাক দিয়ে কয় মঈনুদ্দিন রে, যত বেলা তুই দুধ খালি রে আব্বা, তত বেলা আমি তোর মা বিনা অজুতে আমার দুধ তোর মুখে দি নাই। আচ্ছা, একটা ছেলে কয়বার দুধ খাইছে এটা কোনো হিসাব আছে? যত বেলা দুধ খাইছে তত বেলা মা কি করেছে? জোরে কন। আর আমার মা ছেলে দুধ খায়, আর মা স্টার জলসা আর জি বাংলা দেখে পাগল হয়ে যায়। দেশে বাসিনি, ছেলে দুধ খায় আর মা দেখতেছে। দুশো কামার নদী হল, ছেলে দুধ খাচ্ছে, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
যতবেলা ছেলে দুধ খেতে চাইছে ততবেলা অজু বানাইয়ে দুধ খাওয়াইছে। আর আমার মেয়েরা ছেলে দুধ খাচ্ছে, তারপরে দেখতেছে কি স্টার জলসা, জি বাংলা। তারপরে যেই আর্জেন্টিনা গোল দিয়েছে, মা লাফ দিয়েছে, ছেলে এক জায়গায় মা এক জায়গায়। এই দেখেন খেলা শেষে যে কত বউ তালাক হবে ঠিক নাই। কোন মহিলাকে বলে নারায়ণগঞ্জে নাকি পানি ঢালছে, তাজা করতে পারে নাই, মারা গেছে। যেই আর্জেন্টিনা সৌদি আরবের কাছে হারল, ওই মহিলা ধুম করে স্ট্রোক করে মারা গেল। আর্জেন্টিনার প্রেমে মরো, আর্জেন্টিনার সাথে জাহান্নামে যাবা। আর আমার নবীর প্রেমে যেই স্ট্রোক করে মারা যায়, তার জন্যে জান্নাতের দরজা খুলে যায়। খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতির যখন জানাজা হয়, শুনতেছেন তো? ভালো করে মনে রাখেন, মোটর সাইকেল হয় নাই, বাইসাইকেল হয় নাই, ঘোড়ার গাড়ি হয় নাই, গরুর গাড়ি হয় নাই, নসিমন হয় নাই, প্রাইভেট কার হয় নাই, পিক আপ হয় নাই, ট্রাকের জন্ম হয় নাই। যখন কোনো গাড়ি ঘোড়া হয় নাই, তখনও আমার খাজা গরিব নওয়াজের জানাজায় 16 লক্ষ লোক জমায়েত হয়েছিল। কোনো গাড়ি ঘোড়া নাই, তারপরেও কত লক্ষ? এবার মুসলমান বানাইছে কত লক্ষ?
90 লক্ষ।
জোরে কন।
90 লক্ষ।
যখন মানুষ মারা যায়, অনেকে দেখতে আসে, একটু চেহারাটা দেখাও তো, কাফনটা খুলে দেখাই না। খাজা মঈনুদ্দিন চিশতির কাফনটা খুলে দেখালো, এত পরিমাণ নূরে নূরান্বিত হয়েছে, জীবিত থাকা কালীন যা নূর হয়, আল্লাহর অলিরা যখন পর্দা করেন, ইন্তেকাল করেন, বেশি বেশি নূরে নূরান্বিত হয়ে যায়। ওনার লাশ মুবারকের নূর দেখে আরো 1 লক্ষ অন্য জাতি মুসলমান হয়েছে। সবাই বলেন মারহাবা। কি বলছে? ফুটবল খেলা নিয়ে একটু আলোচনা। মাপ চাই, যতই বলি। আমি যখন পরশুদিন যখন আসি মাহফিলে বের হই, আমার এক নাতি এসে কয়, এই যে এই বয়সী দাদা, কি আজকে আর্জেন্টিনার খেলা আছে, যদি আপনি দোয়া করেন আর্জেন্টিনা যদি জিতে আমি একটা খাসি জবাই করে মিলাদ দিব। আরে সর্বনাশ করেছে, এরা একেবারে পাগল হয়ে গেছে। এই গ্রামটা কি পাড়া? মোকামপাড়া। মাটিহানির ছেলেরা। সারা বাংলার মানুষ যখন, সারা বাংলার যুবক যখন আর্জেন্টিনা আর ব্রাজিল নিয়ে ব্যস্ত, প্রাণীর চোখের পানি ঝরাইয়ে দোয়া করব।
চোখের পানি রেখে যাব এই বয়সে মুসাফির হালে, সেই সময় তোমরা আমার দয়ার নবীর মাহফিলে ব্যস্ত আছো। বিশ্বাস করো, আল্লাহ তাআলা তোমাদের উপরে আজকে বেশি খুশি। ফেরেশতারে দেখ দেখ দেখ, বলে কি, যে সময় ব্রাজিল আর আর্জেন্টিনার পাগল পাড়া হয়ে গলায় দড়ি দেয়, মাথায় পানি ঢালে, সেই সময় আমার মুকাম পাড়ার ছেলেরা, সুন্নি ছেলেরা দুরুদ আর মিলাদ নিয়ে ব্যস্ত হয়ে যায়। আমি দোয়া করি আল্লাহ আপনাদের মাহফিলকে কবুল করবেন। আমি কিন্তু ওয়াজ এখনো শুরুও করি নাই, ভূমিকা চলছে। রাজি আছেন? চিটাগাঙ্গের আউলিয়াদের কাছে যাই নাই, দিন একটা আছে খানজাহান আলী বাগেরহাট আছে না? তো কেবল ওই উত্তরবঙ্গের কয়টা বলেছি, থাকতে পারবেন তো? আমি চোখের পানি ফেলে দোয়া করব। আপনাদের এই সিলেটকে বলে দ্বিতীয় লন্ডন, বলে না? কি বলে? দ্বিতীয় লন্ডন। আমি প্রাণ খোলা দোয়া করব। 9 বার কাবা জিয়ারত করা হাত দিয়ে, 30 বার আজমির শরীফ জিয়ারত করা হাত দিয়ে। শাহজালাল রহমতুল্লাহের মাজারে আমি যে কত কষ্ট করেছি, পাগলের মতন ছুটতাম শাহজালালকে কোথাও দেখতে পাবো, কখন দেখতে পাবো। মাসের পর মাস এতেকাপ করেছি। একটা লোক খালি হাত তুলবেন যে হুজুর ইনশাল্লাহ আমি প্রাণ খুলে দোয়া করব। আগামী বৎসর মাহফিলে 365 দিন পর এই মাহফিলটা আসবে। 365 দিনের মধ্যে কতজন মরবে আর কতজন বাঁচবে জানে কে? আমি দোয়া করব আল্লাহ যেন হায়াত বাড়াইয়া দেয়। আর একটা দোয়া করব আল্লাহ যেন মক্কা মদিনা জিয়ারত না করায়, কাফনের কাপড় না পরায়। আগামী বৎসর এই মাহফিলের জন্যে একটা লোককে হাত বাড়াইতে পারেন, আপনার মার নামে 5000, বাবার নামে 5000, মাত্র 10,000 টাকা দেওয়ার মতন কেউ আছেন নাকি? কাম সারছে, এত সস্তা না। সাহাবীরা দান করে ফার্স্ট হয়ে গেছে, কিন্তু আমরা দানের ওয়াজ করার সাথে সাথে সব চল যাই, চল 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 পালাই। একটা লোক যদি হাত তুলতেন, আগামী বছর 365 দিন পরে এই বাৎসরিক মাহফিল, 14তম মাহফিল, যদি